Hello student, welcome to the class Adda247 Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। যারা যারা ক্লাসে চলে এসছো, একটু তোমাদের জানিয়ে দিই যে CHSL এর কিন্তু শর্ট নোটিশ দিয়ে দিয়েছে এবং SSC থেকে যে CHSL এর শর্ট নোটিশ দিয়ে দিয়েছে, এটা মানে এটুকু পরিষ্কার তোমরা বুঝতেই পারছো বা এটুকু তোমরা একদম নিশ্চিন্তে থেকো যে আজকের মধ্যেই কিন্তু যে ফুল নোটিশ সেটা কিন্তু চলে আসবে। ওকে, তো সেটাই তোমাদের ফার্স্ট আমরা জানিয়ে দিচ্ছি। এবং তোমাদের একটু বলে রাখি, তোমরা যারা ক্লাস 12 পাশ করেছো, উচ্চ মাধ্যমিক পাশ করেছো এবং যাদের বয়স 18 থেকে 27-এর মধ্যে, তারা কিন্তু প্রত্যেকেই এই গ্রুপ কম্বাইন্ড হায়ার সেকেন্ডারির যে এক্সাম রয়েছে CHSL, সেই CHSL এক্সামে কিন্তু বসতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এইবার দেখো, যারা তোমরা নতুন এই চ্যানেলে এসেছো, প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। প্রতিদিন সকাল 8টায় এই চ্যানেলে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দিয়ে তোমাদের ক্লাস শুরু হয়। তারপর তোমাদের 9টার দিকে সুমিত স্যারের হিস্ট্রির ওপর ক্লাস থাকে, 12টা 12:30টার দিকে তোমাদের জিআই এর ক্লাস থাকে এবং তার সাথে সাথে কিন্তু সন্ধেবেলা 6টার দিকে SSC-র পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট ইংলিশের ক্লাস নেন তোমাদের অপূর্ব স্যার। 11টা 15 থেকে তোমাদের ম্যাথের ক্লাস থাকে এবং 10টা 15 থেকে SSC-র আমি MTS, CHSL, CGL এই সমস্ত পরীক্ষার জন্য কিন্তু জিকের ক্লাসও নিয়ে থাকি। তো যাদের এজ 18 থেকে 27-এর মধ্যে, যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো বা এই বছর যারা পাশ করলে, তারা কিন্তু প্রত্যেকেই এই CHSL পরীক্ষায় বসতে পারবে। এবং আজকে রাতের মধ্যে, অন্তত জেনে রাখো, আজকে রাত্রি 12টার মধ্যে কিন্তু যে ফুল নোটিশ, ডিটেলস নোটিশ সেটা কিন্তু চলে আসছে। এইবার দেখো, SSC থেকে এই শর্ট নোটিশটা কেন দেয়া হয়েছে, আগে থেকে একটা আগাম বার্তা তোমাদের পাঠিয়ে দেওয়া হলো যে শর্ট নোটিশ আমরা এই মুহূর্তে প্রকাশ করে দিচ্ছি এবং আমাদের SSC-র যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটাই তোমরা ভিজিট করতে থাকো। মোটামুটি সন্ধেবেলার দিকে বা বিকেল বেলার দিকে বা মোটামুটি ধরে নাও রাত্রিবেলার দিকে হলেও তোমরা কিন্তু আজকে SSC CHSL এর যে ফুল নোটিশ সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। ওকে, তো দুর্দান্তভাবে পড়াশুনো করো, আমাদের এই চ্যানেলটাকে ফলো করো এবং এই CHSL এর প্রিপারেশন আমরা তো এই চ্যানেলে দেব, তার সাথে সাথে তোমাদের জন্য আমরা কিছু ব্যাচ নিয়ে আসারও পরিকল্পনা করেছি। SSC MTS পরীক্ষা যারা দেবে, CHSL যারা পরীক্ষা দেবে তাদের জন্য। অনেকেই বলছিলে যে স্যার আমরা ব্যাচে ভর্তি হব, তো আমাদের এই মুহূর্তে ব্যাচটা নেই, আমরা নতুন কোনো ব্যাচ নিয়ে আসার পরিকল্পনা খুব তাড়াতাড়ি করেছি। এবং প্রত্যেককে বলবো যে আমি প্রতিদিন সকাল 8টায় এই চ্যানেলে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিই। তোমরা যারা যারা সকালের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসের পিডিএফ পেতে চাইছো তারা প্রত্যেকে এই নাম্বারটা আছে, এই নাম্বারে তোমরা জাস্ট একটু হাই লিখে পাঠিয়ে দাও। হাই লিখে পাঠিয়ে দিলেই তোমাদের কাছে কিন্তু গ্রুপের লিঙ্ক চলে যাবে। গ্রুপে যুক্ত থাকলে তোমরা ক্লাসের নোট, পিডিএফ, ক্লাসের লিঙ্ক, আরও অনেক ইনফরমেশন তোমরা কিন্তু জানতে পারবে। ওকে, তো সবাই দুর্দান্তভাবে পড়াশুনো করো। Lower division clerk, junior secretariat assistant, data entry operator, group সির পোস্ট, এইগুলোর জন্য কিন্তু এই কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলের এক্সামটা হবে। এবং 2025 সালের CHSL এর এক্সামের শর্ট নোটিশ ইতিমধ্যে প্রকাশিত, আজকের মধ্যেই চলে আসতে চলেছে। এসএসসির ওয়েবসাইটটা তোমরা ফলো করো, আমাদের এই চ্যানেলটাকেও ফলো করো, এলেই আমরা জানিয়ে দেব, ফুল নোটিশ আজকের মধ্যেই পেয়ে যাবে। তো এইটুকু বার্তা তোমাদেরকে দিয়ে দিলাম। দুর্দান্তভাবে পড়াশুনো করো। রাজ্য এবং কেন্দ্র সরকারের চাকরির পরীক্ষার জন্য আমরা এই চ্যানেলে তোমাদেরকে গাইড করে থাকি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দাও, বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দাও। রাজ্য সরকারের অনেকগুলো এক্সাম হওয়ার সম্ভাবনা তো রয়েইছে 2025-26 সালে। এবং যদি তুমি দেখো এসএসসির কিন্তু ক্যালেন্ডার প্রকাশিত, সেই ক্যালেন্ডার অনুযায়ী CHSL এর তো নোটিফিকেশন চলেই এলো, ঠিক আছে? এরপর এমটিএসও আসবে। তো দুর্দান্তভাবে পড়াশুনো করো, আমরা সবসময় তোমাদের সাথে আছি, পাশে আছি। সবাই ভালো থেকো, বেস্ট অফ লাক।